নমস্কার, আপনারা দেখছেন Aamar sundari purulia, আমি বিবেক মাহাতো। তো সবাইকে দুর্গাপূজার প্রীতি শুভেচ্ছা জানাই। আজকে মহাঅষ্টমী, সে মহাঅষ্টমী সবাইকে শুভেচ্ছা জানাই এবং সবাই ভালোভাবে পূজা কাটান এই যে আমি কামনা করছি। এবং আজকে আমরা বার হয়েছি পুরুলিয়া টাউনের মধ্যে যে সমস্ত যেগুলো দুর্গা মণ্ডপ হয়েছে সমস্ত ঘুরে আপনাদের সামনে তুলে ধরার জন্য। এবং আপনারা ঘর থেকে দেখুন কোন মণ্ডপটা কেমন হয়েছে। তো দুর্গাপূজা মানে তো আর ফোনে দেখার মতো বিষয় নয়, আপনাদেরকে অবশ্যই আসতে হবে। এবং দেখুন প্রথম ঝলকটা আপনারা এই মোবাইলের মধ্যে দিয়ে দেখুন, তারপরে আপনারা আসবেন এবং কাছে এসে দেখে যাবেন পুরুলিয়ার মণ্ডপগুলি কেমন হয়েছে। তো চলুন পুরুলিয়া যাওয়া যাক এবং দেখা যাক দুর্গাপূজার আয়োজন। ঘুরতে ঘুরতে প্রথমে আমরা চলে এলাম এই সরবাগান সর্বজনীন দুর্গোৎসব কমিটির আয়োজন দেখতে। তো দেখছেন খুব সুন্দর লাইটে সুসজ্জিত করা হয়েছে এই দুর্গা মণ্ডপ। নতুন নতুন লাইটের কিছু কায়দা এখানে দেখানো হয়েছে এবং সুন্দর আলোকসজ্জা দেখছেন। এটা হচ্ছে মেন পুজো মণ্ডপ। এটা হচ্ছে মন্দির, কিন্তু সামনে দিকটা ডেকোরেশন করে খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। এই দেখছেন এই নতুন ধরনের একটা লাইট। এবার আমরা মন্দিরের ভিতরে যাব, মূল প্রতিমা যেটা সেটা দেখার জন্য। দেখছেন এটা হচ্ছে মূল প্রতিমা, যেখানে আমাদের কাশ্মীরের একটা দৃশ্য দেখানো হয়েছে যে কাশ্মীরে কিভাবে আমাদের মা দুর্গা সেই সৈন্যদের রূপ ধারণ করে কিভাবে আমাদের দেশকে রক্ষা করছে তথা সমাজকে রক্ষা করছে, সেই একটা দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। এই যে দেখছেন আপনারা লাইটের খুব সুন্দর এখানে লাইট। সব থেকে যেটা ভালো লাগলো এই পুজো মণ্ডপে যেটা হচ্ছে লাইটের কাজ, খুব সুন্দর লাইটের কাজ। এটা হচ্ছে একটা ভূতের একটা কার্টুন করা হয়েছে লাইট দিয়ে, খুব সুন্দরভাবে দেখাচ্ছে। এরপর চলে এসেছি আমরা তেলকলপাড়া, যেটা আমাদের অনেক প্রাচীন একটা মেলা মণ্ডপ। সেখানে আমাদের গ্রামীণ একটা চিত্র তুলে ধরা হয়েছে, গ্রামীণ থিম ভাবে করা হয়েছে। একটা চাষিদের যেভাবে জীবন জীবিকা, দেখুন এখানে ধান রোপণ থেকে শুরু করে লাঙল দেওয়া, এই সমস্ত থিম এখানে, মানে গ্রামীণ একটা চিত্র, চাষিদের চিত্র তুলে ধরা হয়েছে। এরপরে এখানে এভাবেই নতুন নতুন কিছু আমরা প্রতি বছর দেখতে পাই। এবার মণ্ডপের ভিতরে আমরা যাব, ভিতরে একবার দেখবো সেখানে কি কি দেখানো হয়েছে। এই যে দেখছেন যে ভিতরে যা কিছু ব্যবহার করা হয়েছে একটু গ্রামীণ চিত্রে। দেখছেন এখানে চাষি ভাইরা সার দিচ্ছে ধান খেতে সেভাবে, এবং এখানে ধান কাটার পর কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে সে একটা দৃশ্য তুলে ধরা হয়েছে। অর্থাৎ এক কথায় বলা যায় গ্রামীণ একটা চাষিদের যে চিত্র, সে চিত্র এখানে তুলে ধরা হয়েছে। এবং যে লাইটগুলি ব্যবহার করা হয়েছে একদম গ্রামীণ পরিবেশের লাইট। এখানে দেখছেন মা দুর্গার যে প্রতিমাটা করা হয়েছে সেটা হচ্ছে একদম গ্রামীণ ধাঁচে, একটু নতুন ভাবে নতুন কায়দায় করা হয়েছে প্রতিমাটি। এটা মূল প্রতিমা কিন্তু নয় যেটা পূজা হয়। এখানে দেখছেন যে এইভাবে এখানে আরেকটি গ্রামের চিত্র, যেখানে ধান ঝাড়াই করা হচ্ছে এবং ধানকে সে আমাদের সোনার ধান বাড়িতে তোলার আগে যেভাবে করা হয় সেটা করা হচ্ছে। এরপর আমরা যাব এখানে চাষি ভাই কিছু চিত্র তুলে ধরা হয়েছে। এখানে দেখছেন লাইটগুলো ব্যবহার করা হয়েছিল হচ্ছে hurricane type light, hurricane light এবং গাড়ির চাকার কিছু ডেকোরেশন এখানে করা হয়েছে বিভিন্ন দ্রব্য দিয়ে। সেই মানে আসলে মূল কথা একটা গ্রামীণ চিত্র, এখানে একটা সুন্দরী গ্রামীণ চিত্র তুলে ধরা হয়েছে। এই যে এটা হচ্ছে আমাদের মূল প্রতিমা, এখানে তেলকলপাড়ার মূল প্রতিমা। প্রতিমাটি কালারটা একটু ইউনিক ধরনের কালার এখানে ব্যবহার করা হয়েছে, পিঙ্কের কাজ বেশি করা হয়েছে। প্রতিমাটা দেখতে খুব সুন্দর লাগছে। তো অবশ্যই অবশ্যই আপনারা দেখে আসবেন এখানে গিয়ে। এরপর আমরা চলে যাচ্ছি পরবর্তী আমাদের সেই পূজা মণ্ডপে, যেটা হচ্ছে ধবঘাটা পঞ্চপাড়া পূজা কমিটি পুরুলিয়া। এখানেও পূজা মণ্ডপটা খুব সুন্দরভাবে সাজিয়েছেন মেলা কমিটি। দেখছেন যে একটু নতুন ধরনের কিছু ডেকোরেশন এখানে করা হয়েছে। খুব সুন্দর প্যান্ডেল, খুব সুন্দরভাবে লাইটের সুসজ্জায় সজ্জিত করা হয়েছে। এখানে যেটা সবথেকে আকর্ষণীয় বিষয় হলো প্রতিমাটি দেখে মনে হবে একদম সিমেন্ট প্রতিমা, হ্যাঁ, কিন্তু মাটির, পিওর মাটির প্রতিমা, একটু ইউনিক ধরনের একটা প্রতিমা এখানে করা হয়েছে। এবং এখানেও আমাদের সেই গ্রামীণ চিত্র অর্থাৎ অযোধ্যা পাহাড়ের একটা দৃশ্যকে তুলে ধরা হয়েছে। দেখছেন এই যে যেটা আমাদের গোরগাবুরু চেমটাবুরু আছে অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ, সেই শৃঙ্গ বা পাখি পাহাড়, সেই পাখি পাহাড় বা অযোধ্যা একটা, অর্থাৎ অযোধ্যায় যে সমস্ত আমাদের পরিবেশ সেখানে তুলে ধরা হয়েছে। পরবর্তী আমরা যাব রেনি রোড দেবী মেলা। সেখানে সব থেকে আবার একটা আকর্ষণীয় বিষয় যেটা লাগলো, এখানে নারীদের উপর অত্যাচার, সেই নারীদের উপর অত্যাচারের বিরুদ্ধে এনারা টোটাল মণ্ডপটা সাজিয়েছেন। এই জন্য দেখছেন এখানে একটা নারীকে রাখা হয়েছে। সে নারীর যেসব নারীদের অত্যাচার হয়ে যাচ্ছে আমাদের সমাজে বিভিন্নভাবে আমরা শুনেছি, আরজিকর থেকে শুরু করে বিভিন্ন আরও মানে আমাদের বিভিন্ন ঘটনা যেগুলো হচ্ছে আমাদের আশাতীত, আশা করিনি সে ধরনের ঘটনা ঘটে যাচ্ছে নারী নির্যাতন হিসেবে। তো সেই ওই নারী নির্যাতনের বিরুদ্ধে <clears throat> যা সমস্ত কড়া বার্তা, সে বার্তাগুলো এই পূজা মণ্ডপের মাধ্যমে তুলে ধরেছেন এখানে মেলা কমিটি। খুব ভালো লাগলো বিষয়টি, নতুন একটা ধাঁচের একটা নতুন ধরনের জিনিস, একটা মানুষ অবশ্যই ভালো লাগবে সবাই, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। এনাদের সমস্ত এগুলো হাতের কাজ, হাতের কাজে করা হয়েছে, কোনো আর্টিফিশিয়াল তেমন কোনো জিনিস ব্যবহার করা হয়নি। দেখছেন যে সব চিত্রগুলো এখানে রাখা হয়েছে সমস্ত নারী নির্যাতন কেন্দ্রিক। এরপর আমরা মেলার ভিতরে যেটা আমাদের মূল দেবী মা আছেন, দুর্গা মাতা আছেন, সেখানে আমরা যাব।
এর ভেতর যেটা দুর্গা প্রতিমা রাখা হয়েছে সেটা প্রতিমাটাও একটু ইউনিক ধরনের একটা প্রতিমা। প্রতিমাটি খুব সুন্দরভাবে সাজিয়েছেন। এবং এই হচ্ছে এনাদের <coughs> প্রাপ্য অর্থাৎ পুরস্কার, যারা এনারা অনেকগুলো পুরস্কার পেয়েছেন এই পূজা মণ্ডপের জন্য বা এই থিমের জন্য। থিম পুজোর জন্য খুব অনেকগুলো পুরস্কার আমরা দেখছি এখানে রাখা হয়েছে বাইরে প্রদর্শনের জন্য। আপনারা দেখতে পাবেন বাইরে এই সেই একটা নারী মূর্তির পাশে রাখা হয়েছে। এরপর চলে যাব আমরা পরবর্তী পূজা মণ্ডপ, যেটা হচ্ছে অলঙ্গিডাঙ্গা সর্বজনীন দুর্গাপূজা কমিটি, অলঙ্গিডাঙ্গা। সেই অলঙ্গিডাঙ্গায় যে পূজা মণ্ডপ অর্থাৎ গোশালা মোড়ের সামনে আপনারা দেখতে পাবেন সেই অলঙ্গিডাঙ্গা পূজা মণ্ডপ খুব সুন্দরভাবে এখানে যে আমাদের একটা কাশ্মীরের একটা ঘটনা, সেই একটা জঙ্গি হামলার একটা ঘটনাকে কেন্দ্র করে করা হয়েছে। দেখছেন এখানে মাতা মানে অর্থাৎ দুর্গা মাতা এখানে ভারত মাতা রূপে এখানে আছেন এবং জঙ্গিকে বধ করছেন, অর্থাৎ মহিষাসুরের জায়গায় জঙ্গিকে এনারা করেছেন। শিল্পী ফকির পালে এই মূর্তি করেছেন। কাশ্মীরে পেহেলগামে যে মর্মান্তিক একটা জঙ্গি হামলা হয়েছিল, সেই জঙ্গি হামলার একটা চিত্র এখানে তুলে ধরা হয়েছে, দেখছেন আপনারা। তাই আমরা একটা দেখতে পাই যে কাশ্মীরের পেহেলগামে যে জঙ্গি হামলার চিত্র, সেভাবে পূজা মণ্ডপ এখানে সাজিয়েছেন মেলা কমিটি, অলঙ্গিডাঙ্গা সর্বজনীন দুর্গাপুজো কমিটি। অবশ্যই আপনারা গিয়ে দেখে আসতে পারেন। এরপর চলে যাবো আমরা পরবর্তী পূজা মণ্ডপে। তা তার আগে এখানে কিছু লাইটের কারুকার্য করা হয়েছে, যে লাইটের কারুকার্য করে বাচ্চাদের বা বড়দেরও খুব ভালো লাগবে। দেখছেন এখানে প্রজাপতি একটি খুব সুন্দরভাবে মুভমেন্ট করা প্রজাপতি একটা লাইটের মাধ্যমে করা যায়। হাতি, এখানে হাতির একটা মূর্তি, দুটো মূর্তি করা হয়েছে এখানে লাইট দিয়ে মুভমেন্ট করছে আসলে মূর্তিগুলো। দেখছেন এটা হাতি রাখা হয়েছে। এরপর আমরা যাবো যেসব রাক্ষসী, অর্থাৎ বাচ্চারা যে রাক্ষসী দেখে, যেসব কার্টুন বইয়ে বা গল্পের বইয়ে রাক্ষস দেখতে পাই, সেই রাক্ষসীর একটা কার্টুন লাইট দিয়ে করা হয়েছে, যেটা হচ্ছে মুভমেন্ট করছে, এদিকে ওদিকে যাচ্ছে, হাত নাড়ছে, পা নাড়ছে, এভাবে একটা কার্টুন করা হয়েছে। এবং এরপরে একটা দেখানো হয়েছে লাভ সাইন, অর্থাৎ ভালোবাসার যে আমাদের সাইন আর চিহ্ন, সেটা দেখানো হয়েছে লাইট দিয়ে, যেটা ঘুরছে। এবার ঘোড়া, দুটি ঘোড়াকে এখানে রাখা হয়েছে, যেটা হয়তো ঘোড়া দুটি এমনভাবে লাইট এনারা সাজিয়েছেন যে দৌড়ছে ঘোড়াটা এরকম বোঝাচ্ছে। এবং এখান থেকে আওয়াজও কিছু বার হচ্ছে, ঘোড়ার আওয়াজ, যেটা হয়তো আমি দিতে পারলাম না ওই কপিরাইটের কিছু সমস্যার জন্য। এরপর এখানে একটা বাঘের একটা কার্টুন করা হয়েছে লাইট দিয়ে, যে বাঘটা যেমন দৌড়াচ্ছে বা হাঁটছে বোঝাচ্ছে। এরপরে দেখা যাক, এরপর লাইট যেটা দেওয়া হয়েছে সেটা ময়ূরের একটা এখানে কার্টুন তুলে ধরা হয়েছে, ময়ূর। এবং পাশাপাশি গেলে আমরা দেখতে পাবো ময়ূরের আওয়াজও বার হচ্ছে এবং ময়ূরটি যেন নড়ছে, এদিকে ওদিকে নড়ছে, সেরকম আমরা দেখতে পাবো, মানে মুভমেন্ট লাইট। এবং এরপর একটা হনুমানের চিত্র এখানে তুলে ধরা হয়েছে, হনুমান। আবার সেই জায়গায় আগে দেখেছিলাম আমরা সেই সরবাগানে, সেখানে ভূতের একটা কার্টুন এখানে করা হয়েছে, যেটা ভূতটা এদিকে এদিকে নড়ছে, এরকমভাবে দেখানো হয়েছে এখানে। খুব সুন্দর এনারা লাইটে কাজ করেছেন, ভালো লাগবে, আপনারা বসে দেখে আসুন।
এবং কমেন্ট করে জানাবেন অবশ্যই যে কোনটা কেমন আপনাদের লাগলো। পরবর্তী মণ্ডপে আমরা যাব, এটা হচ্ছে গাড়িখানা সর্বজনীন দুর্গাপূজা কমিটি, গাড়িখানা। সেই গাড়িখানা অবস্থিত, এনারাও খুব সুন্দর লাইট দিয়ে সজ্জিত করেছেন এনাদের পূজা মণ্ডপ। এবং দেখছেন অনেক মানুষের আনাগোনা এবং লাইটের বিভিন্ন কারুকার্য খুব সুন্দর। অনেক বড় একটা গেট, লাইট গেট করা হয়েছে এখানে ঢুকতেই। আসলে গোশালা মোড় দিক থেকে যখন যাবেন আপনি গাড়িখানার দিকে, তখন দেখতে পাবেন এই গেটটি। খুব সুন্দর একটা গেট, অনেক বড় মাপের গেট করা হয়েছে। এরপর আমরা পূজা মণ্ডপের ভিতর যাব, আমরা দেখবো যে মন্দিরের ভিতরে কারুকার্য। দেখছেন এটা হচ্ছে মূল মন্দির, যেটা হয়তো মন্দির হিসেবেই আছে। হ্যাঁ, সে মন্দিরে দারুণ প্রতিমা একটা করা হয়েছে। প্রতিমাটা খুব সুন্দর লেগেছে আমার। প্রতিমাটা অনেক ধৈর্য এবং অনেক পরিশ্রমের ফলে একটা সুন্দর উপস্থাপন করেছেন প্রতিমা একটি। তার আগে এটা হচ্ছে পূজা মণ্ডপ, এনাদের একটা মন্দির। আপনারা ফাঁকা সময় গেলেন, পূজা বাদ দিয়ে অনেক সময় গেলেও আপনারা দেখতে পাবেন মন্দিরটি। এটা হচ্ছে মূল প্রতিমা। প্রতিমাটা দেখছেন অনেক হাতের কাজ, খুব সুন্দর হাতের কাজ করে প্রতিমাটি করেছেন এবং অনেক পরিশ্রমের ফলে আমাদের কাছে তুলে ধরেছেন এত সুন্দর একটা প্রতিমা। প্রতিমাটি দেখে মনে হচ্ছে এটাতে বাঁশের কাজে যেন প্রতিমাটি হয়েছে, সে বাঁশ দিয়ে। এবার পরবর্তী আমরা মণ্ডপে চলে যাব সরাসরি। আপনারা অবশ্যই আসতে পারেন এবং আসে এগুলো দেখতে পারেন, উপভোগ করবেন এবং এনাদের সেই পরিশ্রমকে সার্থক করবেন। এরপর চলে যাব পরবর্তী সে পূজা মণ্ডপে, যেটা হচ্ছে সদরপাড়া দুর্গাপূজা কমিটি, পুরুলিয়া সদরপাড়া। আমরা জানি সদরপাড়া দুর্গাপূজা কমিটি। তো এখানেও অনেক পুরনো একটা ক্লাব। তো সেখানে আমরা যাবো। এখানে দেখছেন লাইটের বিভিন্ন কারুকার্য এখানে দেখানো হয়েছে। যে এটা হচ্ছে মূল গেট যেটা, মেন গেট যেটা, সেটা হচ্ছে এভাবে দেখানো হয়েছে। এখানে একবার এলিফ্যান্ট কেভ করেছিলেন এনারা অনেকদিন আগে, 4-5 বছর আগে একবার। তো এখানে ভিতরে কারুকার্য দেখছেন, খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছেন এনারা এবং লাইট বা ডেকোরেশন বা প্যান্ডেলের কাজ এখানে আমার খুব ভালো লেগেছে। আপনাদের আশা করি ভালো লাগবে, আপনারা কাছে এসে দেখলে বুঝতে পারবেন। এবার ওরা এইখানের যে মূল প্রতিমা, সে মূল প্রতিমার দিকে যাব। যে মূল প্রতিমা, যে মন্দির, সে মন্দির, এটা একটা মন্দির। সে মন্দিরে ভিতরের দৃশ্যটা হচ্ছে, এটা হচ্ছে মূল প্রতিমা। খুব সুন্দরভাবে দারুণ ডেকোরেশন করেছেন প্রতিমাটি, দেখছেন। মানে সব থেকে ভালো লাগলো প্রতিমাগুলি, মানে সাজসজ্জা এবার খুব সুন্দর হয়েছে পুরুলিয়ার। আপনারা অবশ্যই চলে যাবো আমরা পরবর্তী পুজো মণ্ডপে, যেটা হচ্ছে আমলাপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটি। এখানে আমাদের মানভূমের যে ঐতিহ্য, সে মানভূমের ঐতিহ্য বা মানভূমের কিছু বিখ্যাত জায়গা দেখছেন। এখানে ছৌ মুখোশ বা ছৌ একজন শিল্পীর একটা কার্টুন বানিয়ে এখানে রাখা হয়েছে দুদিকে, মেন গেটের দুদিকে। এবং ভিতরে যেটা মেন মূল মন্দির, সে মন্দিরটি করা হয়েছে এখানে কাশীপুর রাজবাড়ির আদলে, অর্থাৎ থিমটা এটা হচ্ছে মূল হচ্ছে কাশীপুর রাজবাড়ি। আর আমি এবছর আমরা কাশীপুর রাজবাড়ি দুর্গাপুজো বন্ধর কারণে আমরা যেতে পারিনি, বা কাশীপুর রাজবাড়ি দুর্গাপুজো বন্ধ আছে বলে আমরা সবাই জানি। তো সেই কাশীপুর রাজবাড়ি কিনারা নিয়ে আসেন আমলাপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি। এখানে আপনারা এলে দেখতে পাবেন যে কাশীপুর রাজবাড়ির যেসব বাইরের যে চিত্রটি সেভাবে এনে প্যান্ডেলটা করা হয়েছে। এবং ভিতরেও কিছু আমাদের যে ঐতিহাসিক কিছু জায়গা আছে পুরুলিয়াতে, সে ঐতিহাসিক চিত্র তুলে ধরা হয়েছে। তো আমরা ভিতরে যাব, ভিতরের দৃশ্যটা আপনাদের দেখাবো অবশ্যই। তো তার আগে বাইরে কারুকার্য দেখে নেন। এবার ভিতরে গিয়ে আবার দেখতে পেলাম যে এখানে বিভিন্ন ঐতিহাসিক যে সমস্ত আমাদের স্থাপত্য আছে সেগুলি দেখা হয়েছে। যেমন একটা রাসমঞ্চ, সেই রাসমঞ্চ এখানে রাসমঞ্চের চিত্র এখানে তুলে ধরা হয়েছে। এটা হচ্ছে রাসমঞ্চ। দেখছেন, কাছে গিয়ে দেখবেন যে একদম একদম মনে হবে যে আমরা যেমন রাসমঞ্চেই আছি। এভাবে 3D ভাবে এটা দেখানো হয়েছে। এটা দেখছেন যেটা, এটা হচ্ছে আমাদের পুরুলিয়া যেটা ঐতিহাসিক মূল জায়গা আমরা জানি, সেই গড় পঞ্চকোটের একটা স্থাপত্য এখানে দেখা হয়েছে। দেখছেন এটা কিছু একটা ঐতিহাসিক জায়গা অনুকরণে এখানে করা হয়েছে। দেখে মনে হয় একদম 3D ভাবে এখানে এনারা দেখিয়েছেন, দেখতে খুব ভালো লাগছে। এই যে আগেকার দিনের পাথরের যে কাজ বা সে কাজটি এখানে তুলে ধরা হয়েছে, খুব সুন্দরভাবে দেখিয়েছেন এনারা। এই ঐতিহাসিক জায়গা হচ্ছে বান্দার দেউল নামে যে জায়গাটি, সে এখানে তুলে ধরা হয়েছে। এটা হচ্ছে মূল প্রতিমা। এখানে খুব সুন্দর একটা কারুকার্যে প্রতিমাটি সজ্জিত করা হয়েছে। দেখছেন আপনারা যে খুব একটা নিখুঁত কাজ প্রতিমার মধ্যে। সেটা এই প্রতিমা দেখলে আমরা বুঝতে পারবো যে সজ্জা বা কারুকার্য খুব সুন্দরভাবে এখানে শিল্পী তুলে ধরেছেন। আমলাপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি, অবশ্যই আপনাকে আসতে হবে দেখার জন্য। এবছর একটু হাতে সময় নিয়ে যাবেন, কারণ যে পুজো মণ্ডপগুলি যতগুলি হয়েছে খুব সুন্দর সুন্দরভাবে এনারা কাজ করেছেন। তাহলে মোটামুটি প্রত্যেকটা পুজো মণ্ডপ থেকে অনেক সময় নিয়ে আপনারা, এবং ভালোই ভিড় হচ্ছে। আমরা যেহেতু অষ্টমী দিন আমরা দেখছি এটা, তো ভিড়ের মধ্য দিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। খুব সুন্দর একটা প্রতিমা এখানে এনারা দিয়েছেন।
এবারে যাবো আমরা সেই আমার যেটা প্রিয়, আমার বিশেষ ব্যক্তিগত দিক থেকে যেটা প্রিয় জায়গা পুরুলিয়ার দুর্গা মণ্ডপ, সেটা হচ্ছে জেলেপাড়া। আমরা ছোট থেকে দেখে আসছি সেই অনেক পুরোনো দিনের জেলেপাড়া। মানে জায়গাটি পরিবেশটা এমন যে সেই সেখানে গেলেই মনে হয় যে কিছুক্ষণ বসি বা কিছুক্ষণ সময় কাটাই, এরকম ধরনের একটা পরিবেশ। সেখানে অনেক বড় জায়গায় অনেক সুন্দর একটা মন্দির আছে, আমরা জানি সবসময় থাকে মন্দিরটি। সেই মন্দিরের মধ্যে বিভিন্ন লাইটের কারুকার্য দেখছেন, খুব সুন্দরভাবে লাইটের কারুকার্য। এবং এখানে শুধু পরিবেশটি দেখুন, এত সুন্দর একটা পরিবেশ যে আমার জীবনে দেখা সেরা মন্দিরের একটা পরিবেশ বা সেরা মন্দির নামে একটা অন্যতম হচ্ছে এই জেলেপাড়া ধীবরপাড়া দুর্গা মন্দির। আমরা যেটা জেলেপাড়ার নামে আমরা জানি, যে যে কোনো মানুষ পুরুলিয়া, যে কোনো মানুষ জেলেপাড়া দুর্গা মন্দির বললে সবাই বুঝতে পারবে কথা, এই মন্দিরটির কথা। সেই আমার ব্যক্তিগত দিক থেকে আমার প্রিয় সেই জেলেপাড়া মন্দির। এখন আমরা এখানে আছি। দেখছেন লাইটের কাজ বা মন্দিরের সজ্জা কি সুন্দর দেখতে লাগছে। এবং বিভিন্ন মানুষ, গাদা গাদা মানুষ এখানে জমায়েত হয়ে থাকেন সব সময় এই দুর্গাপূজার সময়। এবং মানে অনেক বেশি মানুষ যখন অগণিত মানুষ থাকলেও এত পরিমাণ জায়গা এখানে আছে, মনে হবে যে ফাঁকা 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 লাগছে। না, অনেকটা বড় জায়গা নিয়ে এনারা এই মন্দিরটি স্থাপনা করেছেন। এবং এখানে একটা দেখছেন ধীবরের স্ট্যাচু করা হয়েছে। আমরা ভিতরে মন্দিরের ভিতরে যাব, মন্দিরের ভিতরে আপনারা যাব এবং ভিতরে দেখব। এখানে ঢাকি অর্থাৎ আরতি চলছে ভিতরে, সে ভিতরে আরতি আপনাদের দেখাবো এবং ঢাকের যে বাজনা বা ঢাকিদের যে কাজ সেগুলো আপনাদের দেখাবো। অবশ্যই দেখুন ভিডিওটি। এবং একটা লাইটের এখানে যে একটা বিভিন্ন সজ্জা, সেটা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন লাইট পরিবর্তন হচ্ছে। দেখছেন যে অনেকগুলো লাইট।
ধীবরপাড়া অর্থাৎ জেলেপাড়া থেকে বেরিয়ে আমরা চলে এসেছি একটা পুজো মণ্ডপে, সেটা হচ্ছে নামপাড়া 16 আনা দুর্গাপূজা কমিটি পুরুলিয়া। তো সেই নামপাড়া 16 আনা দুর্গাপূজা কমিটির এখানে চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। এখানে মণ্ডপ এবং এখানে দুর্গা প্রতিমা দেখছেন, খুব সুন্দরভাবে লাইটের সুসজ্জিত করেছেন এখানের যে মেলা কমিটি বা পূজা কমিটি। তো অনেক কিছু দূর যাওয়ার পর আপনারা দেখতে পাবেন যে এখানের একটা হেলিকপ্টারের মাধ্যমে লাইটের একটা সজ্জা দেখানো হয়েছে। এরপর চলে যাবো আমরা মূল মন্দিরে, যেখানে দেবী দুর্গা বিরাজমান আছেন। এটা হচ্ছে মূল মন্দির, এনাদের মন্দির, হ্যাঁ, কিন্তু ডেকোরেশন ভালোভাবে লাইটিং খুব সুন্দর করা হয়েছে এবং পাশে একটা মঞ্চ আছে যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান বিভিন্ন চলছে। সন্ধ্যের সময় হয়, শুরু হয়। প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান কিছু না কিছু আছেই এনাদের এই মেলা কমিটির উদ্যোগে। তো এটা হচ্ছে আমাদের মূল প্রতিমা। এই মূল প্রতিমাটি দেখুন, এটা দেখে মনে হচ্ছে একটা রাজকীয় একটা ভাব আমরা এই প্রতিমার মধ্যে দিয়ে দেখতে পাই। অনেক প্রাচীন প্রতিমা বা মন্দির আমাদের মা দুর্গার। সেই প্রতিমাটা দেখে আমরা অনেকক্ষণ ছিলাম এবং প্রতিমাটি দেখতে খুব ভালো লাগছিল আমাদের, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। এরপর চলে যাচ্ছি আমরা পরবর্তী পুজো মণ্ডপে, যেটা হচ্ছে নামাপাড়া রথতলা দুর্গাপূজা কমিটি পুরুলিয়া। এখানে রথতলাতে আমরা প্রতি বছর আসি এবং এখানে নতুন নতুন কিছু আমরা এনাদের কারুকার্য আমরা তুলে ধরি আপনাদের সমক্ষে। দেখছেন এটা মন্দির, সেই মন্দিরে লাইটের যে সজ্জা খুব সুন্দরভাবে এখানে লাইটের সজ্জা তুলে ধরা হয়েছে। এবং এই যে মূল প্রতিমাটি আপনারা দেখতে পাচ্ছেন, মূল প্রতিমাটি এখানের যে যিনি করেছেন খুব সুন্দরভাবে অনেক পরিশ্রম করে ইনি করেছেন। তাই প্রতিমাটি দেখতে আপনাদের বা আমাদের খুব ভালো লাগছে। আমরা এখানে অনেকক্ষণ ছিলাম। প্রতিমাটির কাছে ফকির পাল, শিল্পী ফকির পাল প্রতিমাটি করেছেন। এবং এই যে নামপাড়া রথতলা দুর্গাপুজো কমিটি এবং বিভিন্নভাবে বিভিন্ন সজ্জায় সজ্জিত করেছেন এই মেলা প্রাঙ্গণ। তাই খুব সুন্দর লাগছে দেখতে। আপনারা অবশ্যই যাবেন এবং গিয়ে কাছে গিয়ে দেখে আসবেন এই যে এনাদের যে আয়োজন। এরপরে চলে যাচ্ছি আমরা স্টেশন পাড়া ডাক বাংলো দুর্গাপূজা কমিটি, যে পুরুলিয়া স্টেশনের পাশেই একদম সামনেই একটা বড় মাঠ আছে। সে মাঠে ডাক বাংলো পূজা দুর্গাপূজা কমিটি দেখছেন। এইটা হচ্ছে এনাদের থিম। এটা হচ্ছে যে মণ্ডপ, সে মণ্ডপটা একটা ইউনিক স্টাইলে এনারা সাজিয়েছেন। প্রতি বছর এনারা করেন, নতুন নতুন কিছু দেখান। তো এই বছর এইভাবে পুজো মণ্ডপ সাজিয়েছেন এনারা। তো আমরা পুজো মণ্ডপ দেখিয়ে নিই, তারপর আমরা ভিতরে যাব, প্রতিমা দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখুন একটু ধৈর্য সহকারে। সমস্ত প্রতিমাগুলি আমরা দেখানোর চেষ্টা করব। পুরুলিয়াতে যতগুলি পুজো মণ্ডপ হয়েছে। স্টেশন পাড়া ডাক বাংলো দুর্গাপূজা কমিটি পুরুলিয়া। এটা হচ্ছে আমরা মন্দিরের ভিতরে অনেক অগণিত মানুষের ভিড় এবং পুজো মণ্ডপ এর যে ভিতরে যে চিত্র, সে চিত্র তুলে ধরছি আপনাদের সামনে। যে এটা হচ্ছে লাইটের বিভিন্ন কাজ এখানে করা হয়েছে এবং যে মূল প্রতিমা, সে মূল প্রতিমার দিকে আমরা এবারে যাব, যেখানে মূল প্রতিমাটি কেমনভাবে এনারা সজ্জিত করেছেন। এই হচ্ছে এখানে মূল প্রতিমা। প্রতিমাটির কাজ আপনারা দেখুন এবং কেমন হয়েছে প্রতিমাটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং কাছে এসে অবশ্যই দেখতে হবে, কারণ ফোনে মোটামুটি একটা খুব ভালোভাবে না তুলে গেলেও ঠিকভাবে করলাম। চন্দন সহিস তার পুত্র এই প্রতিমাটি করেছেন এবং আপনারা কাছে গিয়ে দেখে আসুন এবং উপভোগ করুন এই স্টেশন পাড়া ডাক বাংলা পূজা কমিটির আয়োজন। চলে যাবো আমরা পরবর্তী পুজো মণ্ডপে। এই বছরের পুজোর যেটা পুরুলিয়ার মধ্যে বিশেষ একটা আকর্ষণ, সেটা হচ্ছে চকবাজার ষোলোআনা দুর্গাপূজা কমিটির আয়োজন। আমরা যেটা চকবাজারের মূল রাস্তা অর্থাৎ শক্তি সংঘ, সেই শক্তি সংঘের সামনেই যে পুজো মণ্ডপ, সে পুজো মণ্ডপটি যেভাবে এনারা সজ্জিত করেছেন বা যেভাবে এনারা দেখিয়েছেন খুব ভালো লাগলো। আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখানে ঢুকতে যে লাইটের একটা কারুকার্য দেখছেন, খুব সুন্দরভাবে এনারা উপস্থাপন করেছেন। একটা যেটা শেষনাগ এর উপরে এখানে রাখা হয়েছে, একটা নাগের এটা লাইটে করা হয়েছে, সাপের একটা চিত্র। এবং এটা হচ্ছে রাজস্থানি স্টাইলের একটা পুজো মণ্ডপ, সেজন্য দেখছেন না এই যে মূল গেট, সেটা রাজস্থানী স্টাইলে করা হয়েছে এবং লাইটের বিভিন্ন কারুকার্য দ্বারা আপনারা পুজো মণ্ডপের ভিতরে যাবেন। এই যে দেখছেন, এই যে হচ্ছে মূল এখানে যেটা মণ্ডপ, যেটা হচ্ছে রাজস্থানের একটা লুক এখানে দেওয়া হয়েছে, রাজগৃহের একটা লুক দেওয়া হয়েছে এবং সেই খুব সুন্দর লাগছে দেখতে। এবং শিল্পীদের হাতের কাজ, নিপুণতা এর চিত্র একটা তুলে ধরা হয়েছে, তুলে ধরেছেন এখানে শিল্পী, তার একটা নিপুণতার একটা পরিচয় দিয়েছেন। খুব সুন্দরভাবে নিখুঁত কাজ করে এত সুন্দর একটা সজ্জায় আমাদের উপস্থাপন করেছেন। এটা হচ্ছে মূল মন্দির, যে চকবাজার 16 আনা দুর্গাপূজা কমিটির যে মূল মন্দির, সে হচ্ছে এটা। তার ভিতরে আমরা যাব। এখানে মন্দিরটি খুব সুন্দর, দেখে আমাদের ভালো লাগবে অবশ্যই। এই যে দেখছেন এটা প্রতিমাটি শিল্পী নিজ নিপুণতার মাধ্যমে খুব সুন্দরভাবে আমাদের উপস্থাপন করেছেন এবং নিজের যে হাতের কাজের যে কোয়ালিটি, সে কোয়ালিটিটি আমাদের জনসমক্ষে তুলে ধরেছেন তার এই কাজের মধ্য দিয়ে। তো এর সাদার উপরে খুব সুন্দর লাগছে মূর্তিটি, মা দুর্গার একটা যে মূর্তি, সে খুব সুন্দর লাগছে প্রতিমাটি। এবং এই যে রাজস্থানী স্টাইলে যে করা হয়েছে বাইরের যে লুকটি বা থিমটি, সেটা আপনাদের সবারই ভালো লাগবে। দেখে নিন, আরেকবার দেখাচ্ছি আমি। মানে আসলে আমার অনেকবার দেখতে ইচ্ছে করছিল যে না এখানে অনেকবার দেখি, তাই যাবেন। এবং বলে রাখছি যে যারা বাইকে যাবেন বা কারে যাবেন, একটু বাইরে অনেক দূরে কিন্তু আপনার পার্কিং করতে হবে। অষ্টমীর দিন একটু ভিড়, মোটামুটি ভিড়, নবমী দশমী খুব ভিড় থাকবে, তাই একটু সাবধানে করবেন, রাখবেন। এবং এখানে দেখছেন যে একটা রাজস্থানের যে উট, রাজস্থানের অর্থাৎ থরের যে আমরা থর মরুভূমি জাহাজ বলা হয় উটকে, সেই উটকে দেখানো হয়েছে। এখানে রাজস্থানের যে লোকাল ড্যান্স, সেই লোকাল ড্যান্সকে এখানে তুলে ধরা হয়েছে। দেখছেন যে লোকাল ড্যান্স কীভাবে ওনারা করেন বা উপস্থাপন করেন সেটা, বা ওখানে মহিলাদের যে ড্রেস, সেই ড্রেসটা এখানে দেখানো হয়েছে। সম্পূর্ণ রাজস্থানী স্টাইলের একটা ব্যাপার এখানে তুলে ধরা হয়েছে এই চকবাজার 16 আনা। এখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি রাখা হয়েছে। এবং এই যে দেখছেন এটা হচ্ছে রাজস্থানের সেই রাজগৃহগুলি, যা একটা সুন্দর একটা পরিবেশ এখানে তৈরি করা হয়েছে বা তুলে ধরা হয়েছে আমাদের সামনে। এটা হচ্ছে আমরা ওখান থেকে বেরিয়ে আসার পর লাইটের বিভিন্ন কারুকার্য দেখে অবশেষে আমরা বাড়ি ফিরলাম। অনেক রাত্রি হয়ে গেছিলো, সেই জন্য বাকি আরও কিছু কিছু মণ্ডপ বাকি আছে যেগুলো হয়তো ঘুরতে পারিনি। চেষ্টা করব পরবর্তী ভিডিওতে মন্দিরগুলো দেখানোর। তো অবশ্যই ভিডিওটি দেখুন এবং সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে লাইক করবেন এবং কেমন লাগলো এবছরের দুর্গাপূজা পুরুলিয়া টাউনে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। চলুন সবাইকে আবার শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভালোভাবে দুর্গাপূজা এনজয় করুন এই আশা রেখে আমি ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার।